হ্যালো বন্ধুরা, আমি সন্দীপা, আবার একটা নিউ ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের সামনে। আর আজকে শনিবার বারো তারিখ আমরা যাচ্ছি হনুমান জয়ন্তীতে। সেখানে মন্দিরে মানে গিয়ে পুজো দিয়ে সেখান থেকে আবার ওর বন্ধুর বাড়ি যাব, সেখানে সত্যনারায়ণ পুজো আছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই আমার পাশে থেকো, আমার চ্যানেলের পাশে থেকো, আর আমাকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যেও। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর লাইক কমেন্ট শেয়ার তো করা চাই চাই। তো চলো যাওয়া যাক।
তো আমরা কথা বলতে বলতে বজরংবলী মন্দিরে চলে এলাম। এটা বাড়ির কাছেই একদম। আর এখানে এসে দেখলাম ফাঁকাই আছে। অন্যান্য মন্দিরে আজকে ডানলপ যেতে পারলাম না, প্রচুর ভিড় হবে, তাই এখানেই কাছে পুজো দিয়ে দিলাম। আর এখানে পুরোহিত কি সুন্দর পুজোও করে দিল আমাদের। আর ঠাকুরকে কত সুন্দর সাজে সাজিয়েছে বজরংবলীকে, কত সুন্দর লাগছে। আমিও মালা মিষ্টি কিনে নিলাম, ঝুম আমি সবাই মিলে পুজো দিলাম। যেহেতু ডল পাশ করেছিল, আমি বলেছিলাম বজরংবলী মন্দির গিয়ে পুজো দেবো, অবশ্যই সেটা ডানলপে। যাই হোক, ঠাকুর তো সব জায়গায় এক, ডানলপ হোক আর এখানেই। তো আমি বাড়ির কাছে রায়বাজারে, মানে আমার বাড়ির সামনেই বজরংবলী মন্দির ঢুকে পুজো দিয়ে দিলাম। আর পুরোহিতও খুব সুন্দরভাবে নাম গোত্র দিয়ে ফাঁকায় ফাঁকায় খুব সুন্দরভাবে পুজো করে দিয়েছে। আমার তো মন ভরে গেছে বজরংবলী পুজো দেখতে দেখতে। আর কথা বলতে বলতে আমরা চলে এলাম এখন ডলের বান্ধবীর বাড়ি, সোহিনীর বাড়ি। সোহিনীর আর ওর বন্ধুগুলো সব গেটের বাইরেই দাঁড়িয়ে ছিল। তো ওই সেই ক্লাব, যেটা ভাতৃসংঘ ক্লাব, চিনতে পারছিলাম না, এই সেই সোহিনীর মা আর বাবা, এই এদের ঘর। আর এদের ঘর আমার খুব ভালো লেগেছে, খুব সুন্দর সাজানো গোজানো। আর ঠাকুর ঘরটা তো আরও সুন্দর, খুব সুন্দরভাবে ঠাকুরগুলোকে সাজিয়েছে। আর এখানে ক্যাটারিংয়ের সব খাবার আছে, মানে খাবার দেওয়া হচ্ছে, প্যাকেট করে দিয়ে দিয়েছে নিয়ে যাওয়ার জন্য। তো দেখো ঝাড়বাটিতে কত সুন্দর, আর এখানে শিবকে কত সুন্দরভাবে সাজিয়েছে, এখানে হোমযজ্ঞ হয়েছে। ঠাকুরঘরটা আমার সত্যি খুব ভালো লেগেছে, কেননা ঠাকুরঘরটা খুব বড়। আর এখানে মাকে কি সুন্দর সাজিয়েছে, হোমের সব রয়েছে, হোম হয়ে গেছে। আমি একটু দেরিতে গেছি যদিও। তো সৈনির মা আবার আমাদের সিন্নি দিল, প্রসাদ দিল। আর এদের বন্ধুরা স্কুলে বন্ধু পেয়ে গেছে, ব্যাস আর গল্প জুড়ে গেছে। তাদের রিল বানানো থেকে শুরু করে খুনসুটি থেকে শুরু করে সব রকম শুরু।
প্রসাদ খা।
আন্টি এখানে খাচ্ছে, কেমন লাগছে আন্টি?
আমাকে আবার খেতে দিল সিন্নি।
দারুণ হয়েছে সিন্নিটা, দারুণ। আমার তো ভয়, আমি তো ভয়ে ভয়ে খাই, অম্বলের রুগী বলে।
প্রসাদটা খুব সুন্দর ছিল সত্যি, খুব সিন্নিটা সত্যিই ভালো হয়েছিল। আমি তো খেলাম, আমার অম্বলও হয়নি। যাই হোক, আবার ওপরে ঘরের দিকে গেলাম। ওপরে ঘরগুলো মানে কমপ্লিট হয়নি, এখনও বাকি আছে। খুব সুন্দর বাড়িটা, তিনতলা বাড়ি, আমার তো খুব ভালো লেগে গেছে। আবার এই দোলনাটা, ভেতরে দোলনা আছে, দোলনা একটু চড়েও নিলাম, খুব মজা লাগছিলো। যদিও দোলনাটা একটু ভাঙা ছিল, তবুও চড়ার মজাই আলাদা। তো যাই হোক, এখানে আবার একটা আম গাছ দেখছি, তো খুব ভালো লেগে গেছে ওদের বাড়ি। আর এই দেখো দোলনা চড়াচড়ি চলছে, আমি তো ভয়েতেই আঁতকে উঠলাম, একটুখানি ড্যাশ খেয়ে গেছিলাম, ভয়ে এসেই ফেললাম। তো যাই হোক, আবার তিনতলার দিকে গেলাম, দোতলা ঘুরে ছাদে ফাদে মানে অনেকগুলোই ঘর ঘুরে ঘুরে দেখতে হয়েছে। খুবই সুন্দর, এখনও মানে কমপ্লিট হয়নি, অনেক রং টং অনেক কিছু বাকি আছে, তবুও আমার ভালো লেগেছে।
এই ছাদে কি হাওয়া না?
আর এই সেই দোতলার ছাদ এত সুন্দর ফুরফুর করছে হাওয়া, মানে কি বলবো, না গেলে বোঝানো যাবে না। তো যাই হোক, আমি আর এই সৌমিতার মা একটু ঘুরে ঘুরে ছবি তুললাম, একটু রিল বানালাম।
হ্যাঁ।
আবার ওপরের ছাদে আর এদের দেখো ড্যান্স হচ্ছে। আবার তিনতলার ছাদে উঠলাম, সেখানেও দেখলাম মানে রাত্রিবেলা ভিউটা এত সুন্দর লাগছে, গাছপালা দিয়ে ঘেরা বাড়িটা, মিডিল পজিশন, মানে আমার তো খুবই ভালো লেগেছে। পারলে আর একদিন আসবো বলে দিলাম, আমি বললাম তোমাদের বাড়ি আর একদিন আসবো, আমার খুব ভালো লেগেছে। আর রাত্রিবেলা দেখো ছাদ থেকে মানে ভিউটা দেখো কত সুন্দর, নারকেল গাছ থেকে শুরু করে কি না নেই, আশেপাশে বাড়িগুলো এত সুন্দর লাগছে ছাদ থেকে। আর ছাদের মেন কথা ওপর দিকে এত হাওয়া, মানে বলে বোঝানো যায়। যাই হোক, খাবার টাবার নিয়ে নিলাম, এবার বাড়ির দিকে রওনা। তো ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলো না।